নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভাইরাল হতে চলেছে। পি অডিওর স্পিকার বিক্রি আছে 12 পিস। এই স্পিকারগুলোর কন্ডিশন কেমন আছে, কোথায় আছে, কত দাম আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যদি আপনারা এই পি অডিও স্পিকারগুলো কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন আজকের মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন? তাহলে পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, কোয়ালিটিমূলক স্পিকার হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো আপনারা একবার চালালে কোম্পানির স্পিকার আপনারা আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। খুবই ভালো কোয়ালিটিমূলক স্পিকার এগুলো প্রফেশনাল ম্যাগনেটের। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তো চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক।
दोस्तों, पी ऑडियो का 22-26 का 15 इंची 500 वाट का स्पीकर 12 पीस बिक्री है। कंडीशन ठीक ठाक ही है। उम्र हुआ है 7 साल। इसका जो कॉयल है वो चेंज हो चुका है, लेकिन पर्दा सब कुछ ओरिजिनल ही है। ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो आप लोग 15 इंची पी ऑडियो का 22-26 का 12 पीस स्पीकर खरीदना चाहते हैं तो जरूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, পি অডিও 22-26 500 ওয়াটর স্পিকার 12 পিস বিক্রি ଅଛି। স্পিকারর কন্ডিশন ঠিকঠাকই ଅଛି। বয়স ହେଇଛି 7 বছর। তো তোমার এর যে অরিজিনাল কয়েল নাই, পর্দাগুলা অরিজিনাল ଅଛି, কয়েলগুলা তোমার চেঞ্জ হয়েছি। তোমার এটা ଅଛି পশ্চিম মেদিনীপুরর। তো তোমার যদি এই পি অডিও 22-26 15 ইঞ্চি স্পিকার 12 পিস তোমার যদি কেউ কিনিব, তাইলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, পি অডিও 22-26 15 ইঞ্চি 500 ওয়াটের স্পিকার 12 পিস বিক্রি আছে। কন্ডিশন মোটামুটি ঠিকঠাকই আছে। বয়স 7 বছর হয়েছে। এর অরিজিনাল কয়েল সব চেঞ্জ হয়ে গেছে, পর্দাগুলো সবই অরিজিনাল আছে। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো যদি আপনারা এই পি অডিও 22-26 500 ওয়াটের যদি স্পিকারগুলো যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই পি অডিও 22-26 500 ওয়াটের স্পিকারগুলোর দাম আছে জোড়া 10,000 টাকা। তো কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পি অডিও 22-26 500 ওয়াট 15 ইঞ্চি স্পিকার 12 পিস বিক্রি আছে। কন্ডিশন ঠিকঠাকই আছে, বয়স 7 বছর হয়েছে, পেপারগুলো অরিজিনাল আছে, কয়েলগুলো চেঞ্জ হয়েছে। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো বন্ধুরা, আপনারা যদি এই পি অডিও 22-26 500 ওয়াটের 12 পিস স্পিকার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।